যখন রকেটের নামগন্ধও ছিল না, তখন এলিয়ন নামে এক মানুষ চাঁদের স্বপ্ন দেখত। সে কিন্তু কোনো বীর ছিল না, ছিল শুধু এক মানুষ যার মনে হতো ওই চাঁদ যেন তাকে ডাকছে। এক রাতে সমুদ্রের ধারে সে হঠাৎ উধাও হয়ে গেল। তার ছোট্ট নৌকাটা শুধু পড়ে রইল আকাশের ওই তারাদের দিকে মুখ করে। কেউ কেউ বলে সে নাকি পালক আর আশার ডানায় ভর করে উড়ে গিয়েছিল চাঁদের দেশে। তারপর যখন উনিশশো উনষাট সালে নীল আর্মস্ট্রং চাঁদের বুকে পা রাখলেন, তিনি সেখানে খুঁজে পেলেন মসৃণ একটা পাথর, আর তাতে খোদাই করা একটাই নাম, এলিয়ন। অবশ্য কেউই একথা বিশ্বাস করল না, কিন্তু কে জানে, হয়তো চাঁদ আজও মনে রেখেছে সেই প্রথম স্বপ্নচারীকে, যে কোনো যন্ত্র দিয়ে নয়, শুধু ভালোবাসা দিয়ে পৌঁছেছিল তার কাছে সবার আগে।